সমুদ্র তটে হাঁটতে হাঁটতে ভাবি, জিবন বড় বিচিত্রময়। ক্ষণিকের জীবনে প্রতিটা পরতে পরতে মানুষের অভিজ্ঞতা হয়। যে জাজ করতে পারবে সে তো করবেই, যে পারবে না সেও করবে। পরক্ষণে অনেক কিছু শুনিয়ে দিবে, অনেক কথা বলবে, অনেক জ্ঞান দিবে। প্রকৃতপক্ষে অন্যকে জাজ করতে গেলে নিজেকে জাজ করা জরুরি। পরক্ষণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস মনে পড়ে যায়, প্রতিটা জিনিসের জাকাত আছে, আর জ্ঞানের জাকাত হলো মুখ্যতের সহ্য করা। আসলে জীবনে পথ চলতে গেলে অনেক দিক থেকে বাধা আসবে, তিরস্কার আসবে, আসবে অপ্রত্যাশিত প্রত্যাখ্যান। এসব পঙ্কু বিষয় নিয়ে পড়ে থাকলে জীবন তার প্রকৃতি গতিপথ হারাবেই। সাফল্য পেতে হলে লক্ষ্য ঠিক রেখে সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। আমরা শুধু পরিকল্পনা করতে পারি, বাস্তবায়নের রূপ দিতে পারে দিতে পারে শুধুমাত্র মহান রব।